ভিউয়ার্স, প্রযুক্তির আপডেট ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম। আজকে ভিডিওটা হচ্ছে একজন গ্রাহক তার ভোটার আইডি দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন করতে পারবে। সাম্প্রতিক 8/7/2025 তারিখে বিআরটিসি একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বলা হচ্ছে একটা গ্রাহক সর্বোচ্চ 10টি সিম তার নিজের নামে রেজিস্ট্রেশন করতে পারবে। এর আগে 2017 সালে ওই অনুমোদনে অর্থাৎ নীতিমালায় ছিল একজন গ্রাহক সর্বোচ্চ 15টি সিম তার ভোটার আইডি দিয়ে তার নামে রেজিস্ট্রেশন রাখতে হবে। কিন্তু সাম্প্রতিক নিরাপত্তার জন্য 15টিটাকে কমিয়ে বিআরটিসি এ আপনার 10টি সিমে নিয়ে আসছে। তাহলে যারা এই 15টি সিম ছিল যাদের নামে রেজিস্ট্রেশনকৃত, তারা অচিরেই 5টা সিম বন্ধ করে দিবে, অর্থাৎ রিজেক্ট করে দিবে, পরে সর্বনিম্ন 10টির মধ্যে নিয়ে আসবে। গ্রাহকগুলো আপনার বিআরটিসি থেকে অর্থাৎ টেলিফোন কোম্পানি থেকে আপনাকে ফোন করে চেষ্টা করবে বারবার যে আপনার কোন সিমগুলো আপনার প্রয়োজন, অর্থাৎ আপনার যোগাযোগ ডাটা ইন্টারনেট যে সিমগুলোর মধ্যে কম হয়, গ্রাহক কোম্পানিগুলো কিন্তু সেই সিমগুলো বন্ধ করে দেবে। তাহলে ভিউয়ার্স, মোট কথা হচ্ছে যারা 15টা সিম ছিল একটা ব্যক্তির আন্ডারে নিবন্ধিত, তারা 15টা থেকে কমিয়ে 10টির মধ্যে নিয়ে আসছে। অর্থাৎ একজন গ্রাহক সর্বোচ্চ যে কোনো অপারেটরের 10টি সিম তার নিজ নামে রেজিস্ট্রেশন করে রাখতে পারবে। অতিরিক্ত সিমগুলো কোম্পানি নিজ থেকেই বন্ধ করে দিবে। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটা দেখার জন্য। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে, প্রযুক্তির আপডেটের সকল আপডেট প্রকাশ করা হয়, দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।